জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়। রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী।
আবারও প্রতিবাদী গান গেয়ে ভাইরাল উত্তরের মনীন্দ্র। আপনারা সকলেই জানেন যে প্রায় তিন মাস আগে তিনি এই মুখ্যমন্ত্রীকে নিয়েই আরেকটি গান করেন, যার জন্যে ওনার বাড়িতে কিন্তু পুলিশ পাঠানো হয় এবং শেষে তিনি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ওনার শরণাপন্ন হন। কিন্তু আবারও সেই মনীন্দ্র, উত্তরের মনীন্দ্র আবারও প্রতিবাদী গান গেয়ে কিন্তু ভাইরাল। আপনারা শুনলেন যে তার গানের ভাষা, গানের ভাষা এক কথায় বলা যেতে পারে যে অসাধারণ। কারণ বর্তমান আমাদের যে রাজ্যে যে ব্যবস্থাগুলি চলছে, বিশেষ করে এই যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন, আরেক দিক থেকে বহিরাগত অনুপ্রবেশকারী, এবং সেই নিয়েই তিনি কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়েই গান বেঁধেছেন আবারও। গানের ভাষা সত্যিই বাস্তবের সাথে কতটা মিল, যে জ্বালাইয়া খাইল এক হীরক রানী। এবং কন্যাশ্রীর কোথাও বলেছেন আমাদের রাজ্যে চারিদিকে যেভাবে কন্যাশ্রীরা ধ্বং মানে ধর্ষণ হচ্ছেন, সেটাও তিনি উল্লেখ করেছেন তার গানে, যে সেটা নাকি আবার একটু সর্দি কাশি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলাদেশি রোহিঙ্গা এবং বহিরাগত অনুপ্রবেশকারী বর্তমান যে নেতা মন্ত্রীরা, এরাই কিন্তু তাদের সাথী। যেভাবে আমাদের রাজ্যে চলছে, যে এখন পর্যন্ত অনুপ্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী বা তার দলের কোনো একজন নেতাও কিন্তু মুখ খুলল না। অথচ আমরা দেখলাম যে হরিয়ানা সরকার এবং বিভিন্ন জায়গায় রোহিঙ্গা বাংলাদেশিরা তারা কিন্তু নিজেই গিয়ে শরণাপন্ন হচ্ছেন পুলিশের। কেননা পুলিশের তরফ থেকেও বলা হয়েছে যে তিরিশ তারিখের পরে যদি আমরা খুঁজে বের করি তাহলে কিন্তু কঠিন শাস্তি হবে, এবং তার আগে যদি আপনারা নিজে এসে ধরা দেন তাহলে কিন্তু আপনাদের মানে যথাযথ সম্মানের সহিত পাঠানোর ব্যবস্থা করা হবে। সেই ভয়ে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বিভিন্ন জায়গা থেকে এই রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা তারা কিন্তু পুলিশের দ্বারস্থ হচ্ছেন। এবং মনীন্দ্র বর্মন, আপনারা সকলেই জানবেন যে এর আগেও ওনার বাড়িতে কিন্তু পুলিশ পাঠানো হয়েছিল এইরকমই প্রতিবাদী গান গেয়ে। এবার আরও এক প্রতিবাদী গান, তো এবারও কি তার বাড়িতে পুলিশ যাবে? এবার শেষে তিনি যেটা গানের ভাষায় বলেছেন, কি চমৎকার বলেছেন, জাগরে বঙ্গবাসী এনআরসির ওই হাতটা ধরি।
চলো সবাই আবর্জনা সাফ করি। কি সুন্দর বক্তব্য, মানে গানের ভাষা। এই গানের ভাষা দিয়েই তিনি, আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি সেটা সম্পূর্ণ তুলে ধরেছেন এবং এর নিষ্কাশ কেমন করে হবে, প্রতিরোধ কেমন করে হবে সেটাও তিনি গানের মাধ্যমে তুলে ধরেছেন। যে বাইরের যে রোহিঙ্গা, বাইরের যে অনুপ্রবেশকারী, এর একমাত্র হাত হচ্ছে এই এনআরসি। এই এনআরসির হাত ধরেই সকলে মিলে আমরা কিন্তু এই জঞ্জাল সাফাই করতে পারবো। উত্তরের মনীন্দ্রর অসাধারণ এই প্রতিবাদী গান, এবং এই গান রীতিমতো ভাইরাল। এর আগের গান যে ছিল সেটাও আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের দেখিয়েছি, এই গানও দেখলেন। তবে আপনারা অবশ্যই এই গানের ভাষা আপনাদের কেমন লেগেছে সেটা ব্যক্তিগতভাবে কমেন্টে অবশ্যই জানাবেন। আরও এক রাজবংশী ভাইয়ের তিন দিন আগেই আমি সেটা আপনাদের দেখিয়েছিলাম যে তিনি রাজস্থানের জয়পুর থেকে বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে আপনি তো বাইরে যারা কাজ করতে গেছেন প্রবাসীদের ডাকছেন, তো আমরা এখানে প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা করে কামাচ্ছি, তো আমরা গেলে সেখানে কত টাকা করে কামাতে পারবো? এর আগেও এই প্রতিবাদী কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছিল, বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। আপনারা সকলেই জানেন মনীন্দ্র বর্মনের বাড়িতে পুলিশ গেছিল। তো এইবার আমরা চোখ রাখব যে এইবারও তিনি আরেকটি প্রতিবাদী গান তুলে ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সজাগ এবং সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।